আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমার এখানে আজ বুধবার, এখন বাজে আমার এখানে 7:30। আসলে ঈদের পরে আর কোনো ভিডিও দিইনি, কুরবানি ঈদের ভিডিও আর দেওয়া হয়নি। আমরা যে এবার কুরবানিটা দিয়েছি, আমাদের এখনও মানে কুরবানির মাংসটা আমরা এখনও হাতে পাই নাই। আসলে এবার আমার হাজব্যান্ডও একটু দেরি করে ফেলছে, কারণ যখন কুরবানিটা দেওয়া হবে তখন সে আবার বাংলাদেশে যাবে, সেটা একটা দৌড়ের মাথায় ছিলাম আমরা দুজনই। তারপরে এবার লেট করেই আমরা কুরবানি দিছি, আর এবার লাস্টে আমাদের মাংসটা আসতেছে। তো এতদিন তো আর আসেনি, আজকে ঈদের তৃতীয় দিন, চতুর্থ দিন। তো ফাইনালি আজকে আমি শপে ছিলাম বিকাল পর্যন্ত, বাসায় আসছি, আসার পরে এখন আমার হাজব্যান্ড ফোন করে বলে যে মাংসটা চলে আসছে। তা আমি এই তো আমার হাজব্যান্ড আসতেছে নিয়ে, দেখি কি করা যায়। আমার মেয়ে আজকে আবার বাসায় নিয়ে, আবার আজকে ফ্রেন্ডদের সাথে একটু বাইরে ঘুরতে গেছে, খাওয়া দাওয়া করবে। তো ওকে ফোন করে বললাম তুমি চলে আসো তাড়াতাড়ি, মা তো একা সব কিছু সামাল দিতে পারবো না। তো এই তো সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আশা করি আজকে আমার পুরো ভিডিওটা দেখবেন। ওই পরিটাও ঢালো, যা যা আছে বিছাই দাঁড়াও।
বিছাও, বিছাও, বিছাও।
হ্যাঁ, এই কোনাটাতে ঢালো। বাস, তুমি এবার হাতটা ধুয়ে দিয়ে একটু রেস্ট নাও, আমি আজকে হ্যাঁ গোসাইতেছি। অনেক বড় বড় পিস। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসো। আম্মু, সব কি কি করছো?
হ্যাঁ এই এখানে মা রান্না করতে নিছি। হ্যাঁ এই যে যে বড় বড় পিস, এগুলি পিস দিতে হইব। মাংসের পিস এত বড় করে দিছে।
তো করে ফেলো।
হ্যাঁ করবো এটি আস্তে ধীরে।
না, পিস ছাড়াই করো।
না না মা, আরে আম্মা কেমন লাগবো। আর এদিকে তো আর এরকম কেউ নেই, একটু ফ্রেন্ড আছে, ফ্রেন্ডেরা আছে, সবাই কুরবানি মাংসটা আসলে কি একটু শেয়ার করে সবার সাথে খাওয়াটা হচ্ছে একটু ভালো লাগে।
আর এগুলা কি?
তো এখানে তো আর আমাদের আত্মীয় স্বজন কেউ নেই, ফ্রেন্ড আছে, কিছু ফ্রেন্ডদের দেবো, প্যাকেট করে রাখছি। আজকে তো আর সম্ভব না, এখন রাত 9:30, 9টা বেজে গেছে কেন মা? তো এই যে আর কিছু আছে, আর এখানে একটু কলিজা ফেসরা আছে, এটা একটু রান্না করে দিব।
ও, কলিজা ফ্রেশটার কথা তো ভুলেই গেছি।
হ্যাঁ একটু রান্না করে দিব। আর এই একটু লাস্টে যা আছে এগুলো একটু প্যাকেট করে রাখতেছি মা। এখন শুধু মারে তুই একটু হেল্প কর, যাদের যাদের যা দিব এগুলো একটু আলাদা ওই লম্বা ফ্রিজে রাখ, যে তাহলে তোর বাবার হাতে সকালে বলে দিমু, দিয়ে আসতে পারস।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা, এখন কি ওগুলো রান্না করবা?
হয় একটু কলিজা গুর্দা এগুলো রান্না করে দিই, এগুলো একটু তাজা তাজা রান্না করে দিই।
এত কষ্ট করে।
খাইবেন তো ঠিকই রান্না করার পরে। এখন যে একটু মাল্লাকে সাহায্য করতে হইব, সে আমার সব কাটা আছে, পেঁয়াজ কাটা সব আছে, শুধু এগুলো আমার বড় ছুরিটা ভাঙ্গা গেছে, এই শনিবার দিন একটা কিনতে হইব।
আমি খাইয়ে আসছি তো। তাহলে এই জন্য।
এখন এই যে এটা দিয়েই করতে হইতাছে মা। তুই একটু ওগুলা পরিষ্কার কর যা শোনা, আমি হাতে মেখে বসাবো এগুলা। সব কাইটা নিছি, সাথে একটু মাংসও নিছি।
একেবারে সব দিছি, পেঁয়াজ কাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। লাস্টের উপর দিয়ে আর একটু তেল দিয়া দিব, বাস বসাইয়া দিব। আমার এখানে এখন কিন্তু 9:30টার বেশি বাজে, 10টা বেশি বাজতেছে। বাস আমার এখানে 10:45টা বাজে, কেউ বলবে? আর আমি এখনো রান্না করতেছি। আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড আজকে বলতেছে যত রাত হোক তুমি রান্না করো, তারপরে খাবো। তো এই যে বসাই দিছি, হয়ে যাব। আর আমি বেশি রান্না করি নাই, অল্পই রান্না করছি। কলিজা, গুর্দা, ফেসটা, এর সাথে একটু মাংস দিয়েছি। আর আমার বাসায় শনিবার দিন বিকালে কিছু গেস্ট খাবে, তো যে কারণে আমি একবারে 7-8 কেজি মাংস রেখে দিলাম একবারে। আমি এটা শুক্রবার দিন রান্না করব। তো এটা হোক, এখন আরও হবে। এইদিকে আমি এই যে একবারে আমি এই যেটাতে রান্না করব সেটাই ডিপে ঢুকায় ফেললাম। এই যে এখানে আমি প্রায় 7 কেজির মতো মাংস নিয়েছি। এটা আমি শুক্রবার দিন নামিয়ে রান্না করব। বললাম না শনিবার দিন বিকালে আমার কিছু গেস্ট খাবে, তাদের জন্য। তো চিন্তা আছে শুক্রবারে বিকাল থেকে এটা রান্না করা শুরু করব। আর এইভাবেও মানে কিছু বড় ভাইরা আছে মাংস পাঠাইছে, তারপরে আরিফ ভাবি রান্না করে পাঠাইছে মাংস, ওগুলাই আমি আজকে দুদিন ধরে আমি আমার ছেলে মেয়ে খাইতেছি। তো ফাইনালি আজকে আমাদের মাংস আসার পরে এই যে আমি কলিজা গুর্দা বসায় দিলাম, এটা খাবো। আর এই মাংসটা একবার আমি রান্না করব শুক্রবারে। আমার এই যে হয়ে গেছে কিন্তু এখন আমার এদিকে 11:30টার বেশি বাজে। আমি একটু করে প্লেটে করে আগে ওর বাবার সামনে দিয়ে আসি। তো বাবা আবার ভাত খাইব। আমি বলছিলাম যে একটু রুটি দিয়া খাও, না গরম গো বাবা গো। ঠিক আছে, হ্যাঁ। আলহামদুলিল্লাহ, এই যে আমি তো দিয়ে দিলাম মাংস, ওরা খাইতেছে। আমার এখানে কিন্তু 11:30টার বেশি বাজে। আমি আমার ছেলের জন্য নিয়েছি, ও খাবে, আমি আর ভাত খাবো না, আমি একটু খালি খাবো। স্নেহাও খাইতেছে। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমি এখন একটু জানালার পাশে আসছি। আর রাত্রে সবাই খাওয়ার পরে আমি হালকা গরম পানির ভিতরে লেবু চিপে সবাই বলছি এটা খেয়ে নাও, আমিও খাইছি। আলহামদুলিল্লাহ, কুরবানির মাংসটা এই বছরের প্রথম কুরবানির মাংস খাইলাম। তো আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।